একবার ভেবে দেখেছেন, পৃথিবীতে এমন তিনজন মানুষ আছে যাদের দোয়া আল্লাহ কখনোই খালি ফেরত দেন না? কিন্তু সেই তিনজন কে, তা জানার আগে ভিডিওটায় একটা লাইক দিন আর কমেন্টে লিখুন, আল্লাহ আমার দোয়া কবুল করুন। প্রথমজন, মজলুম বা অত্যাচারিত ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। তার দোয়ায় আল্লাহর সাথে কোনো পর্দা থাকে না। দ্বিতীয়জন, পিতা মাতা। মা বাবার দোয়া এমন একটি শক্তি যা সোজা আসমানে পৌঁছায়। তাদের দোয়া দেরি হলেও ফেরত যায় না, এটা আল্লাহর প্রতিশ্রুতি। তৃতীয়জন, রোজাদার। ইফতারের মুহূর্তে, ইফতারের ঠিক আগে রোজাদারের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করেন, কারণ সে তখন ধৈর্য ও তাকওয়ার সর্বোচ্চ অবস্থায় থাকে। দোয়া ছাড়বেন না, আল্লাহ কাউকে ফেরত দেন না, আপনাকেও দেবেন না, ইনশাআল্লাহ।